ফের একবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বর্ধিত ছুটির ঘোষণা নবান্নের। আপনারা জানেন, প্রত্যেক বছরই দুর্গাপুজোর থেকে শুরু করে কালীপুজো, ভাইফোঁটায় একটানা ছুটি পেয়ে থাকেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। তবে প্রত্যেক সরকারি কর্মচারীরা ছুটি পেলেও কিছু সরকারি কর্মচারী আছেন যারা এই একটানা ছুটি কিন্তু পান না। একমাত্র জরুরি পরিষেবায় পুলিশ, দমকল এবং স্বাস্থ্যকর্মীদের উৎসবের আবহেও কাজ করে যেতে হয়। যদিও এর জন্য পরবর্তীতে তাদের স্পেশাল ছুটি দেওয়া হয়, কিন্তু তাতেও যেন মন ভরে না। তবে এবার তাদের জন্য আর একটি উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নবান্ন। গতকাল অর্থাৎ শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ থেকে ফিরেছেন কলকাতায়। আর ফিরে এসেই নিউটাউনে আদিবাসী ভবনে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেন তিনি। সেখানে পুলিশ, দমকল এবং স্বাস্থ্যকর্মীদের জন্য বড় ঘোষণা করেন তিনি। আসলে দুর্গাপুজো, কালীপুজো এবং ভাইফোঁটায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ছুটি পেয়ে থাকেন, কিন্তু তখন পুলিশ, দমকল, স্বাস্থ্য থেকে পুরসভার কর্মীরা কিন্তু ছুটি পান না। এই কারণে ওই সব কর্মচারীরা এতদিন বছরে দশটি বিশেষ ছুটি পেতেন। এই দশ দিন বিশেষ ছুটির সংখ্যা এবার বাড়িয়ে পনেরো দিন করার কথা ঘোষণা করলেন এবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, যারা মানুষের জন্য চব্বিশ ঘন্টা কাজ করেন তাদের যোগ্য সম্মান পাওয়া উচিত। তাই এবার দশটি ছুটি বাড়িয়ে পনেরোটা করা হচ্ছে। তার এই ঘোষণায় স্বাভাবিকভাবেই সকলের চোখে মুখে আনন্দের ছাপ স্পষ্ট হয়ে গিয়েছে। এছাড়াও এদিন পুলিশ কর্মীদের প্রশংসা করতে গিয়ে সংবাদ মাধ্যমকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কখনো কোনো ছোট ভুল হয়ে গেলে আপনারা নিশ্চয়ই মিডিয়া ট্রায়াল করে তাদের গালাগালি করবেন, তবে তাদের গালাগালি করবেন না, কিন্তু মনে রাখবেন আপনারা আমরা যখন নিশ্চিন্তে ঘুমাই তারা কিন্তু জেগে পাহারা দেন। আসলে উৎসবের দিনগুলিতেও রাজ্যবাসীরা আনন্দ করলেও পুলিশ, পুর নিগম, পুরসভা, স্বাস্থ্য পরিষেবার সঙ্গে জড়িতরা ছুটি পান না। তাই সেই কারণে এমন উদ্যোগ নিল এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তাই এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই উদ্যোগের পর পুলিশ, পুর নিগম, পুরসভা, স্বাস্থ্য পরিষেবার সঙ্গে জড়িত যারা কর্মচারী রয়েছেন তাদের জন্য এটি হচ্ছে একটি বিরাট সুখবর।